আপনারা যারা ডিসকভার একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো কীরকম ফ্রেশ কন্ডিশন সেটা হচ্ছে টায়ারে কথা বলবো, দেখেন টায়ারে কথা বলবে, কিলোমিটারে কথা বলবে। কিলোমিটারটা দেখাই, দেখেন এটা কিলোমিটারটা ৪,০০০ কিলোমিটার, এবং সামনের ডিস্ক এবং টায়ারেও কিন্তু কথা বলবে। দেখাই, এই যে দেখেন, দেখছেন কন্ডিশনটা। সো এরকম কন্ডিশনের বাইক কিন্তু সচরাচর আসে না, বাট একটা পাইয়া গেছি শুধুমাত্র আপনাদের জন্য। স্টিকারগুলোও দেখাই, এই যে দেখেন স্টিকার বাইক সবই কিন্তু আছে। তো এখন কথা হলো এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক কোথা থেকে আনলো বা কিভাবে আসলো এখানে, আমরা একটু জানার চেষ্টা করব মাসুদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, এরকম সচরাচর গাড়ি তো পাওয়া যায় না, বাট আপনি পাইছেন, কোথা থেকে পাইছেন এবং কি জন্য কে বিক্রি করছে?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, এটা হচ্ছে এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের,
সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের।
উনি গাড়ি বাড়িতে রেখে বিক্রি করে চলে গেছিল, অলরেডি আবার রিটার্ন আসতেছে।
হ্যাঁ, আবার নিব নাকি, মানে ওই দেশ থেকে আবার আইতেছে?
হ্যাঁ আসতেছে। তো যাই হোক, তো ওনার অন্য গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হুম হুম
আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন ডিসকভার, আপনারা চাইলে বাইকটি নিতে পারবেন নিঃসন্দেহে, একদমই সুপার ফ্রেশ, মানে শোরুম কন্ডিশনে বলা যায়।
হুম হুম হ্যাঁ,
আপনার হচ্ছে যে মাত্র ৪,০০০ কিলো চালানো, শুধু ইঞ্জিনে ময়লা বেরিয়েছে।
৪,০০০।
আর এছাড়া আপনার হলো ৪,০০০ কিলোতে কিছুই হয় না। আপনার টায়ারগুলো তো দেখতে পারতেছেন, একদমই মনে করেন পিছনের টায়ার থেকে শুরু করে সামনের টায়ার পর্যন্ত।
হুম হুম
এটা যদি আপনার যারা মাইলেজ কমায় যদি ১,০০০ বানায় ১,০০০ই মনে হবে, কারণ এরকম ফ্রেশ কন্ডিশন সহজে পাওয়া যায় না।
হুম
আপনার হচ্ছে অনেকে আছে ২,০০০ কিলোতেই আপনার ইঞ্জিনের কন্ডিশন খারাপ করে ফেলে।
হুম
যারা মোটামুটি গাড়ি সম্পর্কে বোঝে তারা যত্ন সহকারে গাড়ি বাইক চালায়। তো এটা হচ্ছে ২৪-এর লাস্টে কেনা, বর্তমান হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম
আপনারা চাইলে বাইকটি নিতে পারেন। আপনারা হলো এই বাইকটা আপনারা সর্বপ্রথম এসে শোরুমে দেখবেন, আমি যে কন্ডিশনের কথা বর্ণনা দিলাম, বর্ণনা দেখে আপনারা হচ্ছে যে যদি মিল পান তবে এই বাইকটা নিয়ে চিন্তা আমরা করবেন। এটা দাম রাখা যাবে আপনার হচ্ছে মাত্র ১,৪১,০০০ টাকা, ৪১,০০০ টাকা।
১,৪১,০০০। আমি গাড়িটা দেখাবো ডিটেলস, তারপর আপনার ডিটেলসটা বলে দেন, তারপর আমি গাড়িটা দেখাই আপনাদের।
জি, আপনারা হচ্ছে যে যারা নতুন কেনার জন্য আমরা করতেছেন তারা সহজে এই বাইকটা কেনার পর ভালো।
হুম
আপনার হচ্ছে প্রায় হলো ২০,০০০ টাকা ছাড় পাইতেছেন। ২০,০০০ টাকা দিয়ে আপনার চাইলে নাম্বারটা পেয়ে যাবেন। যারা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, আপনার সুজুকি শোরুমের সাথেই, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা।
আর ভাই আপনার লোকেশনটা কোন জায়গায়? হুম টাঙ্গাইল জেলা।
অনেকে আছেন যে ফোন নম্বর চান, আপনার হচ্ছে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, পেজ যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে ওই জায়গায় হোয়াটসঅ্যাপে নক দিলে লোকেশন চাইলে আমি আমার দোকানের আবিদ মোটরসের লোকেশন হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনারা যে কোনো প্রান্তে থেকে ওই লোকেশন ধরে আমার শোরুমে আসতে পারবেন।
ওকে, আমি এখন বাইকটা দেখাই ভিউয়ার্সদের দিকে যে বাইকটা কন্ডিশনটা কিরকম।
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন। আর এই যে কিন্তু এটা সুজুকি শোরুম, আর মাসুদ ভাইয়ের শোরুমটা হচ্ছে ওই জাবিদ মোটর। তো এখন বাইকটা আমি দেখাই, দেখেন ডিস্কটা দেখছেন যে, দেখেন যে কি করে কিরকম কন্ডিশনে আছে। আর টায়ারটা তো কথা বাদিয়ে দিলাম, যে নতুন টায়ারে যেরকম কন্ডিশন আছে সেরকম কন্ডিশনে কিন্তু এই বাইকটা অ্যাভেলেবল আছে। সো যে ভাই চালাইছে, সিঙ্গাপুর প্রবাসী ভাই, একেবারে মাখন ভাবে গাড়িটা চালাইছে, কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই।
স্টিকার এখনো আছে, এই যে কেবল স্টিকারও আছে, ইঞ্জিনের স্টিকারও আছে, কোনো জায়গায় স্টিকার এখনো পর্যন্ত উঠানি হয়নি।
হুম হুম দেখতে পাচ্ছেন গাড়িটা,
আপনি ওয়াশ করে নতুন নতুন দেখা যাবে
হ্যাঁ পুলিশ সারা ভাই এরকম দেখা যাচ্ছে।
পুলিশ ছাড়া।
দেখেন খালি জাস্ট ওয়াশ করছে এরকম, তাই এরকম কন্ডিশন।
ওয়াশও ঠিক মতো করা হয়নি, কাস্টমার পানি মেরে দিছে আর কি,
এই যে দেখেন গাড়িটার টায়ার পিছনেরটা কমপ্লিট অবস্থায় আছে বাইকটা, 6 মাস বয়স। এই যে দেখেন কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ পাবেন না, এটা হচ্ছে গ্যারান্টি এরকম টাইপের। এখানে যে মিটারের যে স্টিকারগুলো আছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত ওঠে নাই।
লাগাইছে ওনারা, কালারটা লাগাইছে আর কি।
এই কালারটা লাগাইছে নাকি? ওকে,
এগুলো ব্যাপার থাকে না, গ্লাসে দাগ যাতে না পড়ে তখন কিছু করতে না।
হ্যাঁ দেখেন এই পাশের ইঞ্জিনটা, এই স্টিকার, সাইড স্ট্যান্ডের স্টিকার সবই কিন্তু আছে। সো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে এরকম কন্ডিশনের বাইক। সো এটার লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, রিপিট করতেছি, টাঙ্গাইল সখিপুর আবিদ মোটর। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।